তাহলে আমরা আবারও আমাদের আজকের দ্বিতীয় পার্ট শুরু করতে যাচ্ছি। আমাদের দ্বিতীয় পার্টে আছে হচ্ছে তিত, বা বাংলায় বলা হয় দাঁত। আসলে তিত একটা বহুবচন শব্দ, যেহেতু দাঁত বা তুত বললে পরে আমরা একটা দাঁতকে বুঝে থাকি, সেজন্য আমাদের এই নামটাকে এভাবে বলা হয়েছে, বা একের অধিক, যেহেতু আমাদের দাঁত আছে প্রায় 28 থেকে 32টা দাঁত থাকে প্রত্যেক মানুষের, সেজন্য আলোচনার সুবিধার্থে এই টপিক্সটাকে আমরা তিত বলতেছি। অর্থাৎ দাঁতটা ওই 28-32টা দাঁতকে আমরা একসাথে বোঝাচ্ছি, কিংবা যেহেতু এটা বহুবচন সেটা বলতে বোঝানো হয় একের অধিক আছে এখানে দাঁত, সেটাকে ইন্ডিকেট করা হয়েছে এখানে। তো আমরা সেইভাবেই নামকরণটা করছি। যাই হোক, তাহলে আমরা দাঁত সম্বন্ধে কি জানবো একটু দেখি। আমরা দাঁত কাকে বলে, দাঁতের অবস্থানটা কোথায় আছে, দাঁতের বৈশিষ্ট্য বা গঠন আলোচনা করব আমরা, দাঁতের শ্রেণী বিভাজন করব, জিঞ্জিবা বা মাড়ি বা মাড়ি দাঁত এটা কি জিনিস সেটা আমরা জানবো, সেই সাথে দাঁতের ফাংশনটা কি সেটা সম্পর্কে আমরা জানবো। তো আমরা প্রথমে একটু শর্টকাট করে এভাবে যেতে পারি যে আমাদের সবারই দাঁত আছে। তো আমরা আমাদের মতন করে যদি বলি যে দাঁত হচ্ছে আমাদের মুখের ভিতরে সাদা এনামেল দিয়ে ঢাকনাকৃত এক ধরনের শক্ত একটা এলিমেন্ট বা পদার্থ, যেটা আমাদের খাদ্যদ্রব্য চিবানোর জন্য আমরা সাধারণত এটাকে ব্যবহার করে থাকি। আরও কিছু ফাংশন আছে সেটা সম্বন্ধে আমরা জানবো, কিন্তু সাধারণত আমরা এটা ব্যবহার করে থাকি হচ্ছে চিবানোর কাজে। তাহলে এবার যদি আমরা বইয়ের ভাষায় একটু দেখি, তুত, এই যে দেখেন এখানে লেখা আছে বহু বচনে তিত। তুত বা দন্ত হলো ক্ষুদ্র ক্যালসিফাইড, অর্থাৎ ক্যালসিয়াম দ্বারা সমৃদ্ধকৃত সাদা বর্ণের বস্তু যা চোয়ালে অবস্থান করে এবং খাদ্যদ্রব্য বিচূর্ণকরণ ও কথা বলতে সহযোগিতা করে। একজন মানুষের সাধারণত পূর্ণাঙ্গ মানুষের এখানে বলা হচ্ছে 28 থেকে 32টা দাঁত থাকে, ঠিক আছে। সর্বোচ্চ 32টা দাঁত থাকে, এর বেশি থাকে কখনো শুনি নাই, তবে কারো কারো 28, কারো 30, কারো 32ই থাকে। এবং এখানে আমরা একটু পরেই জানবো আমাদের ছোট বয়সে এতগুলো দাঁত থাকে না, অর্থাৎ আমাদের দাঁতের বিভাজনটা হয়েছে এই কারণেই যে আমাদের একটা সময়ে 20 থেকে 22টা দাঁত থাকে এবং যখন আমরা পূর্ণবয়স্ক হই তখন আমাদের 28 থেকে 32টা দাঁত থাকে এবং কোনো একটা সময়ে আমাদের একটা 20 দাঁত থাকে, আমরা নিজেরাই বলে থাকি, যেটা আমাদের 20 বছর বয়সের পরে জন্ম নেয়, এরকমই একটা আঞ্চলিক ভাষা ব্যবহৃত হয় আমাদের এটার বিষয়ে। তো সেটাকে আমরা 20 দাঁত বলে থাকি। সাধারণত 20 বছর কিংবা এর আশেপাশে সময়ে এই দাঁতটা আমাদের মাড়ি বা একদম মাড়ি, এই যে জিনজিবা যেটাকে বললাম, একদম শেষের দিকে এই দাঁতটা সাধারণত গজায় থাকে। তো আমরা এবার একটু জানবো যে আমাদের দাঁতের বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো আছে, অর্থাৎ এটা যে দাঁত সেটা আমরা কিভাবে চিনব সেটা একটু দেখব। দেখেন এখানে একটা দাঁতের ছবি দেওয়া আছে, ছবিটা যদিও সাদা কালো, আমরা একটু এখান থেকে দেখে যাই। এখানে কি বলা হয়েছে, আমাদের জিহ্বায়ও আমরা পড়ছিলাম দাঁতের একটা রুট থাকবে, ঠিক আছে। রুট বলতে এটা একটা গোড়া বলা হয় বা মূল বলা হয়, যেখান থেকে এটা শুরু হয় সেটাকে আমরা রুট বলতেছি। এটি চোয়ালের প্রথিত থাকে। প্রথিত বলতে হচ্ছে আমাদের চোয়ালের যে হাড়টা আছে সেই হাড়ের মধ্যে এটা গাঁথানো অবস্থায় থাকে। তারপর একটা নেক আছে, তারপরে একটা ক্রাউন বা মুকুট আছে, মুকুট বা বলা হয়। এখানে উপরে আমরা রঙিন ছবিতে যখন দেখব তখন আরো ভালো বুঝতে পারবো। এই মুকুটটা উপরের দিকে থাকে, সেটা সাধারণত উপর থেকে আমরা সাদা দেখতে পারি। এই সাদাটা থাকার কারণ হচ্ছে এখানে এনামেল সমৃদ্ধ থাকে, সেই কারণে এটাতে সাদা থাকে। তো যাই হোক, এরপরে আমরা একটু দেখি দাঁতের অভ্যন্তরীণ গঠন। গঠনে কি আছে? বাইরের দিকে আছে এনামেল, বাহ্যিক এনামেল। এই এনামেলটা হচ্ছে সাদা। এটা একটি কঠিনতম এবং ক্যালসিফাইড টিস্যু যা দন্তের ক্রাউনকে আবৃত করে রাখে। এনামেল সারা জীবন তৈরি হয় না, এটা একবার ক্ষয়প্রাপ্ত হলে পুনরায় তৈরি হয় না। তারপরে আছে এর মধ্যে আছে ডেন্টিন। ডেন্টিনটা হচ্ছে দন্তের যে আমাদের যে এনামেলটা আছে এনামেলের নিচেই থাকে এবং এই ডেন্টিনটা আমাদের দাঁতের গোড়া থেকে উপর পর্যন্ত বিস্তৃত থাকে। অর্থাৎ এনামেল দিয়েও যদিও উপরে ঢাকা থাকে, কিন্তু দাঁতের যে রুট আছে এই রুট থেকে এটা তৈরি হইয়া ডেন্টিনের নিচ দিয়ে পুরো দাঁতটাকে এটা কভারিং করা থাকে। এটি স্থিতিস্থাপক, কঠিন এবং হলুদ বর্ণের এভাস্কুলার টিস্যু, অর্থাৎ এখানে কোনো রক্তনালী থাকে না, অর্থাৎ রক্তনালীবিহীন কলা বলা হয় এজন্য এখানে। তারপরে আছে পাল্প। পাল্প হচ্ছে দন্তের সর্ব অভ্যন্তরে একটি পাল্প, একটা কেভিটির মতন। পাল্প হলো বিশেষায়িত লুজ কানেকটিভ টিস্যু যা পাল্প কেভিটিকে পূর্ণ করে এবং যেখানে ব্লাড ভেসেল এবং লিমফেটিক ও নার্ভগুলো রয়েছে। তারপরে আছে সিমেন্টাম। এটি একটি ক্যালসিফাইড টিস্যু যা একটি দন্তের রুট বা মূলকে আবৃত করে রাখে। এটি দাঁতের গোড়াকে চারপাশ থেকে বোনের সাথে সংযুক্তির মাধ্যম হিসেবে এটা কাজ করে। আমরা এই জিনিসগুলো একটু দেখব রঙিন ছবির মাধ্যমে। দেখেন এখানে একটা ছবি দেখা যাচ্ছে, ছবিটাতে আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি যে আচ্ছা, আমরা এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের এনামেল। এটা একদম দাঁতে দেখেন এই যে, আচ্ছা তার আগে একটু ঘুরে আসি। দেখেন এখানে ক্রাউন, নেক এবং রুট তিনটা অংশে আমাদের দাঁতকে ভাগ করছে। আমরা সেটা একটু দেখি। এখানে দাঁতটাকে একটা বিভাজনের মাধ্যমে, অর্থাৎ এটাকে ডিসেকশন করে আমাদের সামনে তুলে ধরা হয়েছে যাতে আমরা বুঝতে পারি সুন্দর করে। আমরা একটু দেখি, আমাদের এটা হচ্ছে মাড়ির অংশ, এটা মাড়ির অংশ চলে গেল। তাহলে মাড়ির অভ্যন্তরে আমাদের দাঁতের যে অংশটা রয়েছে সেটাকে আমরা বলতেছি রুট। এই যে এখানে লেখা আছে রুট। মাড়ির উপরের যে অল্প অংশটা আছে, অর্থাৎ এটাকে বলা হচ্ছে নেক। তার উপরের যে অংশটা রয়েছে এটাকে আমরা বলি ক্রাউন। ক্রাউনের বাংলা হচ্ছে মুকুট। এবার যদি আমরা একটু এই নামটার উপরে বিশ্লেষণ করে দেখি, দেখেন আমাদের এখানে সাদা যে এনামেল অংশটা রয়েছে সেই অংশটা একদম মুকুটের মতন দেখতে, সেই জন্য এটাকে বলা হয়েছে ক্রাউন, অর্থাৎ এটা মুকুটের মতন দেখতে, তাই এটাকে ক্রাউন বলা হচ্ছে। যাই হোক, এই সাদা অংশটার একটা আলাদা নাম আছে, সেই নামটাকে আমরা বলি হচ্ছে এনামেল। আচ্ছা, এনামেলের পরে দেখেন আমরা এরপরে পড়ছিলাম ডেন্টিন। এই ডেন্টিনটা দেখেন এই যে হলুদ বর্ণের একটা আবরণ দেখা যাচ্ছে এখান দিয়ে, এটা এখান থেকে একদম এইখান দিয়ে আবার এখানে চলে আসছে, অর্থাৎ রুট থেকে ক্রাউন পর্যন্ত এর বিস্তৃত রয়েছে। এটা হচ্ছে ডেন্টিন। এর মধ্যে বলা হচ্ছে যে কোনো ধরনের কোনো রক্ত বিহীন কলা এটাকে বলা হচ্ছে, অর্থাৎ এর মধ্যে কোনো ব্লাড সার্কুলেশন হয় না যে কোনো। তারপরে বলা হয়েছে আমাদের পাল্প ক্যাভিটি। আমাদের এই যে পাল্প ক্যাভিটির মধ্যে যে আমরা যে ভেসেলগুলো দেখতে পাচ্ছি, অর্থাৎ নার্ভ দেখতে পাচ্ছি, তারপরে আমাদের আর্টারি এবং ভেইন দেখতে পাচ্ছি, এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমরা বলি পাল্প ক্যাভিটি। এই যে একটু গ্রে কালারের যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি এখান দিয়ে, এটাকে বলা হয় পাল্প ক্যাভিটি। তারপরে আমাদের আরও কিছু জিনিস এখানে দেখানো হয়েছে, সেটা হচ্ছে গাম টিস্যু। দেখেন আমাদের মাড়ির এই যে পাশ দিয়ে যেটা দেখা যাচ্ছে, এই যে একটু এটাকে বলা হয় মিষ্টি কালার মনে হয়, এই কালারের মতন, এটাকে বলা হয় গাম, গাম বা গাম টিস্যু। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস আমাদের একটু দেখতে হবে, এই গাম এবং আমাদের যে ডেন্টিন এর মাঝখানে আরেকটা কালার দেখা যাচ্ছে, সেই কালারটাকে আমরা একটা নাম দিই, সেটার নাম বলা হয় সিমেন্ট। অর্থাৎ এটাকে ধরে রাখার জন্য এক ধরনের আঠালো এক ধরনের বস্তু ব্যবহৃত হয়, সেইটাকে বলা হয় সিমেন্ট। এটা আমাদের ডেন্টিস্টরা এই শব্দগুলো খুব ভালো ব্যবহার করে থাকে এবং তারা ভালো জানে, কারণ হচ্ছে তাদের আলাদা করে ডেন্টাল অ্যানাটমিটাকে পড়তে হয়। আমরা শুধু এটুকুন জানি যে এনামেল ক্ষয় হয়ে গেছে, দাঁতের ডেন্টিং করতে হবে, রুট ক্যানেল করতে হবে, এরকম কিছু শব্দের সাথে আমরা পরিচিত সাধারণত। কিন্তু এই জিনিসগুলো ওনারা খুব ভালো বোঝেন, কারণ ওনাদেরকে এই বিষয়ে আলাদা করে প্রশিক্ষণ নিতে হয়। যাই হোক, আমরা আমাদের মতন করে বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে আমরা তাহলে আরেকবার এটা একটু দেখি আমাদের দাঁতের গঠনটা কি দিয়ে হচ্ছে। আমরা দাঁতকে প্রথমত তার অবস্থানের উপরে ভিত্তি করে, অর্থাৎ দাঁতটা কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় শেষ হয়েছে এর উপরে ভিত্তি করে তিন ভাগে ভাগ করছি। তার প্রথম ভাগটা হচ্ছে রুট, যেটা আমাদের মাড়ির মধ্যে অবস্থান করে। রুটের উপরে আছে নেক, তার উপরে আছে আমাদের ক্রাউন, ক্রাউনটা সর্ব উপরে। তাহলে আমরা যদি একদম বাইরের থেকে দেখি, বাইরে একেবারে বাইরের আবরণটা আছে হচ্ছে গাম বা গাম টিস্যু। গামের পরে আছে হচ্ছে সিমেন্ট, সিমেন্টের পরে আছে হচ্ছে আমাদের ডেন্টিন, আর ডেন্টিনের পরে আছে হচ্ছে পাল্প ক্যাভিটি, ঠিক আছে। তো এই পাল্প ক্যাভিটির মধ্যে আমাদের যে নার্ভ, রুট, ভেসেল টেসেল এগুলো যা কিছু সবই আছে এই পাল্পের ভিতরে। এবং উপরে আমাদের ক্রাউন অংশে এনামেল দ্বারা নির্মিত একটা সাদা আবরণ রয়ে গেছে, যেটা ক্যালসিয়াম লাইম দ্বারা তৈরি করা হয়ে গেছে। তো এটা ছিল আমাদের দাঁতের মোটামুটি গঠন। তো এবার আমাদের দাঁতগুলোকে কিছু অংশে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে দাঁতের গঠন, আকার, আকৃতির উপরে। যদি আমরা এগুলোকে একটু দেখি, এখানকার ফিগারটায় দেখেন, এই দাঁতটার চরিত্র একরকম, দেখতে একরকম লাগতেছে, এইটা আর এক রকম, এইটা আর এক রকম, এইটা আর এক রকম। এই রকম এবং এর অবস্থানের উপর ভিত্তি করে আমরা দাঁতকে, আমাদের সমগ্র দাঁতকে চারটা ভাগে ভাগ করছি। সেটা হচ্ছে প্রথমটাকে বলা হয় ইনসিসর, দ্বিতীয়টাকে বলা হয় ক্যানাইন, তৃতীয়টাকে বলা হয় মোলার, তৃতীয়টা হচ্ছে প্রিমোলার আর চতুর্থ হচ্ছে মোলার। এখানে একটু অল্টারনেট করে দিছে, যাই হোক, তৃতীয় হচ্ছে প্রিমোলার আর চতুর্থ হচ্ছে মোলার। তাহলে এই দাঁতগুলো কোথায় কে কিভাবে অবস্থান করছে সেটা আমরা জানবো, আবারও ছবির মাধ্যমেই আমরা এটা দেখব। তাহলে ইনসিসর, আচ্ছা ইনসিসর একদম সামনের দিকে যে দাঁতগুলো থাকে, যাই হোক আমি ছবিতে দেখাই সেটা আরো ভালো হবে। ইনসিসর আমরা দাঁতের গঠনের উপরে এটাকে ভাগ করছি এবং অবস্থানের উপরে, দুটোই এখানে কাজ করবে, সেইভাবে আমরা দেখব। আচ্ছা, যদি আমরা এই দাঁতটাকে আমরা দুই ভাগে, প্রথমত দুই ভাগে ভাগ করি, যেহেতু আমাদের দুটো পাটি দাঁত আছে, একটা উপরে থাকে একটা নিচে থাকে। এখানে লেখা আছে আপার জ আর তারপরে আছে আমার লোয়ার জ। যদি আমি এভাবেও বলি যে একটা হচ্ছে ম্যান্ডিবুলার দাঁত, আর একটা হচ্ছে ম্যাক্সিলারি দাঁত। অর্থাৎ আমরা দাঁতের উপরের পার্টটাকে আমরা ম্যাক্সিলারি বলতে পারি, নিচের অংশটাকে মেন্ডিবুলার বলতে পারি। অর্থাৎ মেন্ডিবুলার টিথ আর একটা হচ্ছে ম্যাক্সিলার টিথ, এভাবেও আমরা বলতে পারি। তাহলে আমরা দুই পাটি পাইলাম, এক সাইডে 8টা, অন্য সাইডে 8, সরি এক সাইডে 16টা আর এক সাইডে 16টা, এই 8টা 16 16 32টা আমাদের দাঁত আছে। তাহলে আমরা এই যে ইনসিসর, কেনাইন, প্রিমোলার, মোলার, এই যে নামগুলো শুনলাম, সেই নামগুলোর উপরে বেস করে আমরা এটাকে চিনব এবং দেখব দাঁতগুলো। তাহলে আমরা একটা সাইডকে যদি আমরা চিনতে পারি তাহলে বাকি সাইডগুলোরে আমরা চিনব। তাহলে আমরা প্রথমত যে আমাদের যে নিচের অংশটা আছে সেটাকে আমরা প্রথম বাদ দিই। আমরা যে বলছি যে কোনো একটা অংশ জানতে পারলে আমরা পরের অংশটা আমরা বুঝতে পারবো। তাহলে আমরা নিচের অংশটা বাদ দিয়ে উপরের অংশ চলে আসি। আমরা যদি উপরের অংশটাকে এইভাবে ভাগ করি, অর্থাৎ আমাদের এই পাশে 8টা দাঁত আছে, আবার এই পাশে, অর্থাৎ এই ডান পাশে 8টা আছে, বাম পাশে 8টা আছে। তাহলে আমরা এই বাম পাশের 8টা সম্বন্ধে যদি আমরা জানতে পারি তাহলে ডান পাশের 8টা সম্বন্ধেও জানবো। তাহলে আমাদের 16টা জানা হয়ে গেল। এই 16টা জানলে আমাদের নিচে যে আরও 16টা আছে সেই 16টা সম্বন্ধেও আমরা জানতে পারবো। যাই হোক, আমরা এবার একটু দেখি। আমরা যে বলছিলাম ইনসিসর, ইনসিসর হচ্ছে আমাদের, যেহেতু আমরা 8টা সম্বন্ধে জানবো, আমাদের এই দুটো দাঁতকে বলা হয় ইনসিসর। যদি আমরা এই পাশে ছবিতে দেখি, এখানে লেখা রয়েছে ল্যাটারাল ইনসিসর আর হচ্ছে সেন্ট্রাল ইনসিসর। অর্থাৎ এটা মাঝে আছে বলে সেজন্য এটাকে সেন্ট্রাল বলা হয়েছে, আর এটা তার পাশে আছে বলে এটাকে ল্যাটারাল বলা হয়েছে। তাহলে আমরা ইনসিসর পাইলাম হচ্ছে দুটো। তারপরে আমাদের এই যে দাঁতটা আছে, তৃতীয় দাঁতটা, এটাকে আমরা বলি হচ্ছে ক্যানাইন। তারপরে আমাদের এই যে দুটো দাঁত আছে, এই দুটোকে আমরা বলি হচ্ছে প্রিমোলার। এখানে বলা হয়েছে ফার্স্ট প্রিমোলার, সেকেন্ড প্রিমোলার। তারপরে যে তিনটা দাঁত আছে, এই তিনটা দাঁতকে আমরা বলি হচ্ছে মোলার। তার মধ্যে একদম শেষ যে দাঁতটা আছে, এটাই হচ্ছে আমাদের সেই 20 দাঁত, যেটা 20 বছর বয়সে জন্ম নেয়, যেটাকে আমরা থার্ড মোলারও বলতে পারি। এখানে মেডিকেলে আর একটা নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে উইজডম টুথ। অর্থাৎ এর স্বাধীন মতন কারো গজায় কারো গজায় না, এবং একটু দেরিতেও গজায়, এই কারণে এ ধরনের একটা নামকরণ করা হয়েছে। তাহলে আমরা দেখেন 8টা দাঁতকে আমরা দুটো পাইছি হচ্ছে ইনসিসর, একটা পাইছি ক্যানাইন, দুটো পাইছি প্রিমোলার, আর তিনটা পাইছি হচ্ছে মোলার। তাহলে আমরা যদি এবার এই 16টাকে ভেরছি, তাহলে আমরা ইনসিসর পাবো হচ্ছে 4টা, ক্যানাইন পাবো হচ্ছে দুটা, প্রিমোলার আছে এখানে দুটো, ওই পাশে দুটো, মানে 4টা। আর মোলার আছে হচ্ছে 3 দুগুণ 6টা। এখানে আমাদের সম্ভবত 16টা দাঁত চলে আসছে, হ্যাঁ 16টা হয়ে গেছে। তো এই 16টা জানলাম, তাহলে আমরা এই 16টাকে সেই একইভাবে আমরা ভাগ করে নিতে পারি, একই সিস্টেম, একই সব কিছু। তার মানে আমরা তাহলে ইনসিসর পাবো হচ্ছে সব 32টা দাঁত মিলাইয়ে ইনসিসর আছে আমাদের 8টা, ক্যানাইন আছে 4টা, প্রিমোলার আছে 8টা, আর মোলার আছে 6টা। এটা হচ্ছে আমাদের দাঁতের বিভাজন। আচ্ছা, যাই হোক, আমরা এবার একটু দেখব যে আমাদের দাঁতের যে বিভাজনটা করা হয়েছে সেই বিভাজনটা আসলে কিভাবে করা হয়েছে সেটা একটু দেখি। একটা হচ্ছে এখানে দুই ভাগে ভাগ করা হয়েছে, রেসিডুয়াল টিথ আর হচ্ছে পার্মানেন্ট টিথ। রেসিডুয়াল টিথ বা দুধ দাঁত বলা হয় এটাকে, বা অস্থায়ী দাঁত। আর পার্মানেন্ট মানে হচ্ছে স্থায়ী, যেটা একদম আজীবন থেকে যায়। আমরা জানি আমাদের যেগুলো ছোটোবেলায় অর্থাৎ 6 মাস পরের থেকে যে দাঁতগুলো আমাদের গজায় সেগুলো কোনো একটা সময়ে প্রায় 5 বছর, 7 বছর, 9 বছর বয়সের সময় দাঁতগুলো পড়ে যায়, এরকম একটা ইয়ে আছে। আবার সবগুলোই পড়ে এমন না, কয়েকটা পড়ে বাকিগুলো থেকে যায়, এরকমও আছে। আবার কারো সবগুলোই পড়ে, এক একজনের এক এক রকম। তো এই দুধ দাঁতটা পড়ে যায় যে কারণে এটাকে রেসিডুয়াল টিথ বা দুধ দাঁত বলা হয়েছে, বা অস্থায়ী দাঁতও এটাকে বলা হয়। তো এর সংখ্যা হচ্ছে 20টি, ঊর্ধ্ব নিম্ন চোয়ালে 10টি করে থাকে, অর্থাৎ উপরের চোয়ালে 10টা থাকে, নিচের চোয়ালে 10টা থাকে, এইভাবে এটাকে ভাগ করা হয়। এবং এটা দুটি ইনসিসর, একটি ক্যানাইন এবং দুটি মিল্ক মোলার থাকে এটাকে, ঠিক আছে। আর পার্মানেন্ট টিথ সম্বন্ধে আমরা অলরেডি আলোচনা করে ফেলাইছি, ঠিক আছে, যে টিথগুলো 32টা দাঁতই থাকে এবং 32টা দাঁত কিভাবে থাকে, একটা আর্চের মতন, দুটো ইনসিসর থাকে, একটি ক্যানাইন থাকে, দুটি প্রিমোলার, তিনটি মোলার, এইভাবে থাকে। অলরেডি এটা আমরা আলোচনা করে ফেলেছি। তো এই ছিল আমাদের দাঁতের গঠন, স্ট্রাকচার এবং অন্যান্য বিষয়গুলো। তো আমরা যদি এবার একটু দাঁতের ফাংশনটাকে দেখি, ও মাড়িটা বাদ রয়েছে, মাড়িটা অলরেডি বলা হয়ে গেছে। আমাদের এই যে দাঁতটা যেটার সাথে মোটামুটি আটকানো থাকে সেটাকে আমরা বলি হচ্ছে মাড়ি, ঠিক আছে। এখানে বইয়ের ভাষায় যেটা রয়েছে, জিনজিভা বা মাড়ি মুখগহ্বরের ভিতরে মেন্ডিবল ও ম্যাক্সিলার মিউকোজাল টিস্যু দ্বারা গঠিত। জিনজিভা দন্তকে চারপাশে অবস্থান করে এবং একে নিশ্ছিদ্র করে। সুস্থ জিনজিভা সাধারণত কোরাল পিঙ্ক, পিঙ্ক হচ্ছে একটা কালার, পিঙ্ক আকৃতি, তবে এতে মেলানিন পিগমেন্টেশন, মেলানিন দ্বারা রঞ্জিত থাকতে পারে। জিঞ্জিভা দন্তের রুটকে রক্ষা করে। অ্যানাটমি অনুসারে জিঞ্জিভা তিনভাবে বিভক্ত: মার্জিনাল অর্থাৎ সীমা, অ্যাটাচ সংযুক্ত, আর ইন্টারডেন্টাল অর্থাৎ দাঁতের ভিতরের যে অংশটা থাকে সেই অংশটাকে ইন্টারডেন্টাল বলা হয়ে থাকে। আচ্ছা, এরপরে আছে আমার দাঁতের ফাংশন। ফাংশনটার জন্য আমরা একদম ডেফিনেশন যে সময় পড়ছিলাম দাঁতের, সে সময়ই আমরা ফাংশনটা আলোচনা করে ফেলছি। দাঁতের ফাংশনটার মধ্যে হচ্ছে প্রথমে হচ্ছে আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলোকে চিবানো হয় দাঁতের প্রধানতম কাজ। আমরা যে কথা বলি অর্থাৎ ভোকাল কর্ড থেকে আমাদের যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটাকে কেটে সুন্দর করার জন্য আমাদের দাঁত সহযোগিতা করে। এখানে লেখা আছে প্রোনাউন্সিয়েশন। প্রোনাউন্সিয়েশন মানে হচ্ছে আমাদের যে উচ্চারণগত যে বিষয়টা রয়েছে কথা, সেটাকে দাঁত সাহায্য করে। তারপরে আছে এপিয়ারেন্স। এপিয়ারেন্স মানে আমাদের মুখের গঠন, সেটাকে আমাদের দাঁত একটা সৌন্দর্য প্রদান করে। সেরকম একটা জিনিস আছে। বুড়া মানুষটা দেখতে আমাদের দাঁত না থাকার কারণে একটু কেমন যেন মনে হয়, আবার বাচ্চাদেরও এমন দাঁত একটা আলাদা সৌন্দর্য আমাদের তৈরি করে, সেজন্য এটাকে অ্যাপিয়ারেন্স বলা হয়েছে। এখানে যে চিত্রটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা আমার কাছে খুব গুরুত্ব না, কারণ আমাদের এটা খুব একটা দরকার হয় না। দাঁতের আমরা যে ইনসিসর, ক্যানাইন, প্রিমোলার, মোলার যেগুলো আমরা পড়লাম, সেইগুলো আসলে নির্দিষ্টভাবে কে কি কাজ করে সেটা এখানে বর্ণনা রয়েছে। দেখেন এখানে রয়েছে আমাদের যে ইনসিসর, ইনসিসর হচ্ছে beating of pieces of food, ফুডটাকে ছোট ছোট করে মানে কাটতে সহযোগিতা করে, বাইটিং মানে কামড় দেয়, ঠিক আছে। সিমিলার ফাংশন টু ইনসিসর, অর্থাৎ আমাদের এই ক্যানাইন দাঁতটা যে কাজ করে সেই একই কাজ আমাদের ইনসিসর করে থাকে। তারপরে টিয়ারিং অ্যান্ড গ্রিন্ডিং ফুড, এটা হচ্ছে আমাদের প্রিমোলার। প্রিমোলার হচ্ছে টিয়ারিং, টিয়ারিং মানে হচ্ছে ছিঁড়ে ফেলানো, এবং গ্রিন্ডিং মানে হচ্ছে এটাকে ঘোলাটে করা বা একদম ম্যাশ করে ফেলানোর যে কার্যক্রমটা তৈরি করে সেটা হচ্ছে আমাদের প্রিমোলার করে থাকে। এবং আমাদের যে মোলার দাঁতগুলো আছে সেটা হচ্ছে চিউইং অ্যান্ড গ্রিন্ডিং, এটাও আপনার খাদ্যগুলোকে ভেঙে ম্যাশ করার চেষ্টা করে, সেই সাথে আমাদের চাবানোর জন্য সহযোগিতা করে। তো এটা ছিল আমাদের দাঁতের মোটামুটি ফাংশনগুলো। আমরা এই জিনিসটাকে আরেকবার একটু শর্ট করে দেখব যে আমাদের দাঁত সম্বন্ধে একটু জানবো। তাহলে দাঁত সম্বন্ধে আমরা যেটা জানি, দাঁত হচ্ছে একটা ক্ষুদ্র অন্ত্র আমাদের, যেটা ক্যালসিফাইড অর্থাৎ ক্যালসিয়াম দ্বারা নির্মিত সাদা বর্ণের, এবং এটা আমাদের চোয়ালে মুখের ভিতরে অবস্থান করে। আমাদের দুই পাটি দাঁত আছে, আমরা যদি এভাবে বলি, একটা পাটি হচ্ছে আমাদের ম্যাক্সিবুলার সাথে অ্যাটাচড, আর একটা পাটি হচ্ছে মেন্ডিবুলার সাথে অ্যাটাচড। এটার দাঁত যেটার সাথে মানে লেগে থাকে সেটাকে আমরা মাড়ি বলে থাকি, যেটার ইংরেজি নাম হচ্ছে জিঞ্জিভা। আচ্ছা, দাঁতের বৈশিষ্ট্য হচ্ছে দাঁতের একটা রুট থাকে, একটা নেক থাকে, আর একটা ক্রাউন থাকে। সেই গুলোর সম্বন্ধে আমরা জানছি যে দাঁতের যে ক্রাউনটা আছে সেটা এনামেল দ্বারা গঠিত, সাদা যে অংশটা। তারপরে তার ভিতরে আছে ডেন্টিন। ডেন্টিনটা আমাদের পুরো দাঁতের মানে আমাদের দাঁতের যে তিনটা অংশ, অর্থাৎ ক্রাউন, নেক এবং রুট, তিনটা অংশকেই এটা কভার করছে। তারপরে আছে আমাদের পাল্প ক্যাভিটি, তার যেখানে আমাদের দাঁতের যে রক্ত সরবরাহ এবং নার্ভ সাপ্লাই সেটা এখানে হয়ে থাকে। আর এর বাহিরে আমাদের গাম আছে, অর্থাৎ গাম টিস্যু আছে এবং সিমেন্ট আছে, ঠিক আছে। এরপরে দাঁতের মানে গঠন এবং তার অবস্থানের উপর ভিত্তি করে আমরা দাঁতকে চারটা অংশে ভাগ করছি। প্রথমটা হচ্ছে ইনসিসর, দ্বিতীয় হচ্ছে ক্যানাইন, তারপরে আছে প্রিমোলার, তারপরে আছে মোলার। তাহলে আমরা অলরেডি জেনেছি আমাদের ইনসিসর আছে একটা সাইডে, অর্থাৎ এক চতুর্থ অংশে আছে দুটো, তাহলে এক পাটিতে আছে চারটা, দুই পাটি মিলে আছে আটটা। আমাদের ক্যানাইন আছে এক চতুর্থাংশে একটা, তাহলে অর্ধেক অর্থাৎ এক পাটিতে আছে দুটো এবং তাহলে দুই পাটিতে আছে চারটা। আমাদের প্রিমোলার দাঁত আছে হচ্ছে এক চতুর্থাংশে দুটো, তাহলে অর্ধেক অংশে আছে অর্থাৎ এক পাটিতে আছে চারটা, তাইলে পুরো মুখে প্রিমোলার দাঁত আছে হচ্ছে আটটা। আর মোলার আছে এক চতুর্থাংশে তিনটা, তার মানে অর্ধেক কিংবা এক পাটিতে আছে ছয়টা, তাহলে পুরো দুই পাটি দাঁতে আছে 6 দুগুণি 12টা। এভাবে একজন পূর্ণাঙ্গ মানুষের 32টা দাঁতের গাঠনিকভাবে আমরা যে বিভাজনটা করছি সেই বিভাজনটার বর্ণনা আমরা দিলাম। তারপরে আমরা দাঁতকে তার স্থায়িত্বের উপরে ভিত্তি করে দুই ভাগে ভাগ করছি। একটাকে আমরা বলতেছি দুধ দাঁত, আর একটা বলতেছি স্থায়ী দাঁত। দুধ দাঁতটা কখন থাকে? যেটা আমাদের একটা বাচ্চার 6 মাস বয়সের পরের থেকে যেগুলো গজাইতে থাকে এবং এটা নির্দিষ্ট একটা বয়সে এই দাঁতগুলো পড়ে যায়। কারো সবগুলো পড়ে, কারো কয়েকটা পড়ে, এ ধরনের থেকে থাকে, পড়ে যায় আবার নতুন করে গজায়। সেই দাঁতের সংখ্যা আছে 20টার মতন, সেটাকে আমরা বলতেছি দুধ দাঁত। আর পূর্ণাঙ্গ স্থায়ী দাঁত যেটা, সেটা সম্বন্ধে আমরা কথা বলছি। একজন মানুষের 28 থেকে 32টা দাঁত থাকে এবং 32টা দাঁতটাকে কিভাবে আমরা তার গঠনভাবে ভাগ করছি সেটা আমরা বর্ণনা করছি। সেই সাথে আমরা মাড়ি সম্বন্ধে জানছি এবং দাঁতের কাজ কি সেটা সম্বন্ধে আমরা যাচ্ছি। দাঁতের কাজ হচ্ছে আমাদের খাদ্যকে চিবানো, সেই সাথে আমাদের যে কথাগুলো বলি সেই কথা বলতে আমাদেরকে সহযোগিতা করতেছে, সেই সাথে আমাদের মুখের একটা সৌন্দর্য বৃদ্ধি করতেছে। এগুলো ছিল আমাদের দাঁতের অংশ। তো মোটামুটি আমি এভাবেই মোটামুটি আপনাদের জন্য এরকম একটা আইডিয়া, এর থেকে ভালোভাবে বলা আমার পক্ষে সম্ভব ছিল না শর্টকাট করে। এটাই ছিল আমাদের দাঁতের আলোচনা। তো এখান থেকে আমি মোটামুটি দাঁতের আলোচনা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।